হাই বন্ধুরা, আজকে পূর্ণিমা তো, লাস্ট পূর্ণিমা, আজকে উপোসের দিন। তো আজকে ভাবলাম একটু সাবুর পোলাও বানাই। তো সেই জন্য আমি সমস্ত কিছু নিয়ে এখন বসেছি সাবুর পোলাও বানাবো বলে। এখানে বড় দানা সাবু নিয়েছি আমি। সাবুটা দেড় দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এটা প্রায় ভিজেই এসছে। তো এটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর সঙ্গে নিয়েছি কিছু সবজি। এখানে ক্যাপসিকাম আছে, ফুলকপি, আলু, গাজর আছে, একটু বিনস কড়াই আছে। আর এখানে আছে একটু কারি পাতা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, একটু গোটা সর্ষে, কালো সর্ষে, আর একটু কাঁচা লঙ্কা, আর একটুখানি আদা চেঁচে রেখে দিয়েছি। আর একটু বাদাম নিয়েছি, চীনা বাদাম। এটা আমি এখন তেলেতে ভেজে নিচ্ছি। এটা তেলে ভেজে আলাদা করে সরিয়ে রাখবো, তারপরে আমি ফোড়ন দিয়ে সবজিগুলো ভাজবো। বাদামগুলো ভেজে আমি তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই একটা তেজপাতা দুখালি করে আর একটা শুকনো লঙ্কা দুখালি করে দিয়েছি। আর দিচ্ছি এর মধ্যে কিছুটা গোটা জিরে আর কিছুটা কালো সর্ষে। অল্প করে দিচ্ছি, কারণ আমি খুব বেশি বানাচ্ছি না এখানে, অল্পই জিনিস, তাই অল্প অল্প সব কিছু ফোড়ন দিলাম। দিয়ে এটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। কারি পাতাটা দিয়ে, কারি পাতাগুলো বাদামের সাথেও ভেজে নিলে হতো, তো সেটা আমার ভাজা হয়নি, তাই ফোড়নের সাথে দিয়ে দিলাম। আর সবথেকে আমি এখানে কপি আর আলুটা দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে। তো এইটা একটু ভেজে নিয়ে তারপরে সব সবজিগুলো দেবো। আলু আর কপিগুলো একটু ভেজে নিয়েছি, এটা একটু সেদ্ধ হয়েই এসছে। এর মধ্যে এবারে আমি গাজর, বিনস কড়াই, ক্যাপসিকাম এগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। এগুলো খুব সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তো সেই জন্য এটা পরে দিলাম। আর ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা চাঁচাটাও দিয়ে দেবো, কারণ আদাটা মশলার সাথে একটু ভাজা হলে তবেই ভালো লাগবে, নইলে কাঁচা আদার গন্ধ ছাড়বে। আর এটা তো কাঁচা আদা, তো একটু এর মধ্যে দিয়ে ভেজে নেব। সব দিয়ে দিয়েছি আমি। দিয়ে এতে স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো। নুন দিলেই সমস্ত সবজিগুলো নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। নুনটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, ভালো রকম সেদ্ধও হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি ওই ভিজানো সাবুটা দিয়ে দেবো। আমি এর মধ্যে সাবুটা দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসটা একটু কমিয়ে দিয়ে নাড়বো, কারণ একটু গ্যাসটা কমিয়ে দিলে সাবুটা কালারটা চেঞ্জ হতে একটু সময় লাগবে। তো একটু নাড়াচাড়া করছি। আর এর মধ্যে আমি এখন ভাজা বাদামগুলোও দিয়ে দেবো। দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম শেষে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, একদম অল্প করে ধনেপাতা দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তাহলেই রেডি। ব্যাস রেডি হয়ে গেছে সাবুর পোলাও। এই যে সাবুর পোলাও বানিয়েছি।